হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটু ভিন্ন স্বাদের আলু ভাজা রেসিপি শেয়ার করব। আশা রাখছি আপনাদের খুব ভালো লাগবে। আমরা সাধারণত প্রতিদিন যেভাবে আলু ভাজা বানিয়ে থাকি তার চাইতে সম্পূর্ণ আলাদা স্বাদের হয় এই আলু ভাজা। সাধারণ কিছু মশলাপাতি ব্যবহার করলে এই আলু ভাজাকে অন্যরকম করে তুলবে আজকের আমার রেসিপি। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি দেখা শুরুর আগে অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর এই আলু ভাজা বানানোর জন্য এখানে আমি মিডিয়াম সাইজের চারটে আলু নিয়েছি। আলুটাকে প্রথমে খোসা ছাড়িয়ে নিয়ে এখানে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আলুগুলো কেটে নেব। আর আমরা সাধারণ আলু ভাজার সময় যেভাবে একদম সরু করে আলুটাকে কেটে নিই, এখানে আলুটা তার চাইতে একটু মোটা করে কেটে নিতে হবে। আর এখানে মিডিয়াম মোটা করে এখানে আলুগুলো কেটে নিচ্ছি। আর আলুগুলো কেটে নেবার পর আপনাদেরকে দেখাচ্ছি এখানে আলু ভাজাটা বানানোর সময় কিভাবে আলুটাকে কেটে নিতে হবে। আর আলু ভাজা ঠিক এইরকমভাবে কেটে নিতে হবে, এর চাইতে মোটা করে কাটবেন না। আলু কেটে নেবার পর ধুয়ে একটা ঝুড়িতে রেখে দিলাম যাতে জলটা ভালো করে ঝরে যায়। এরপর আলু ভাজবার জন্য একটা আমি ফ্রাই প্যানে হাফ চামচ মৌরি আর হাফ চামচ গোটা জিরে এখানে ড্রাই রোস্ট করে নেব। আর এই মৌরি আর জিরে ভাজার জন্য এখানে আলু ভাজাটা খেতে খুব ভালো লাগবে। তারপর এখানে আমি আধ ভাঙা করে এখানে জিরে আর মৌরিটাকে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে একটু আধ ভাঙা করে গুঁড়ো করে নেবেন, তাহলে এখানে মশলার ফ্লেভারটা খুব ভালো লাগবে। এরপর আলু ভাজবার জন্য কড়াইতে তেল দিলাম। তারপর ফোড়নে হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ কালো সর্ষে আর কিছু কারি পাতা দিলাম। আর এই কারি পাতার ফ্লেভারটা আলু ভাজার সঙ্গে দারুণ লাগবে। দেখুন, এখানে ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এরপর কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলু দেবার পর এখানে স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। আর এই আলু ভাজা গরম ডাল দিয়ে ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। চাইলে আপনারা এখানে রুটি লুচি পরোটার সঙ্গেও খেতে পারেন। আর এই আলু ভাজাটা এতটাই টেস্টি হয়, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখলে বুঝতে পারবেন। এখানে আমি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচি দিলাম। এখানে আমি কাঁচা লঙ্কার কুচিটা কম দিলাম। পরে এখানে আমি আবারও ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। এরপর গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে রাখবো যাতে এখানে আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, এখানে পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে আবারও নাড়াচাড়া করে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এক কথায় এখানে গ্যাসের ফ্লেমটা লো রেখে ঢাকা দিয়ে রাখবো। আর মাঝে মাঝে আমি এখানে ঢাকনাটা খুলে এখানে আলু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি।
আর এখানে লো হিটে আলু ভাজাটা বানিয়ে নিতে হবে, তাহলে আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর দেখুন এখানে আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এরপর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ আমচুর পাউডার দিলাম। আর এই আমচুর পাউডার দেবার জন্য এখানে আলু ভাজাটা খুব চটপটা হবে। আর এখানে হাফ চামচ চিনি দিলাম। আর এখানে চিনিটা অবশ্যই দেবেন, তাহলে টক ঝাল মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। এরপর আধ ভাঙা করে রাখা মৌরি আর ভাজা জিরের গুঁড়ো দিলাম। আর আপনারা এইভাবে আধ ভাঙা করে মৌরি আর জিরে গুঁড়ো করে নেবেন, তাহলে এখানে আলু ভাজার সঙ্গে খেতে খুব ভালো লাগবে। আর এখানে আপনারা আমচুর পাউডার যদি হাতের কাছে না থাকে, সেক্ষেত্রে এখানে পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন। আর এখানে ভাজা মৌরি আর জিরের গুঁড়ো একসঙ্গে না দিয়ে অল্প অল্প করে দিয়ে ছড়িয়ে দেব। আর আলু ভাজাটাকে এইভাবে নাড়াচাড়া করে নেব। এখানে সব মশলা দেবার পর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এখানে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো, যাতে এখানে সমস্ত মশলার ফ্লেভারটা আলু ভাজার ভেতরে যায়। দেখুন পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এখানে আমার চটপটা আলু ভাজা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এরপর আমি পরিবেশন করব। আপনারা এইভাবে টক ঝাল মিষ্টি আলু ভাজা বানিয়ে গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে খেয়ে দেখতে পারেন। আবার রুটি লুচি পরোটার সঙ্গেও এই আলু ভাজা খেতে দারুণ লাগে। আশা রাখছি আমার এই সাধারণ আলু ভাজার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।